আপনি লাখ জনতার সামনে বলেছেন দেবে না, তো আপনার কথা শুনবো না আমার নবীর কথা শুনবো? মুসলিম শরীফ পড়েন নাই? আমার নবীকে আব্দুল্লাহ ইবনে আব্বাস বিন আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করতেছেন, দুনিয়াতে থাকতে আবু তালেব আপনাকে এভাবে লুক আফটার করেছে, আবু তালেবের এই মুআমালা হাল নাফাআতা, আপনাকে কি উপকার দেবে? আমার নবী বলতেছেন আবু তালেবকে এটা কোনো উপকার সাধন করবে? আমার নবী বলতেছেন হ্যাঁ, উপকার সাধন করবে। আবু তালেবের ব্যাপারে আমার নবী বলেন নাই, আমি যদি না থাকতাম আবু তালেব কোথায় থাকতো? জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আমার কারণে আল্লাহ আবু তালেবকে কি করেছে? জাহান্নামের সবচেয়ে লঘু শাস্তি দেবে। তো এটাকে বলে শাফাআতে রসুল, শাফাআতে রসুল, আমার নবী সুপারিশ করবেন। তো আমি তো প্রথমে আপনাদেরকে জেনারেল রুল বলে দিয়েছি। জেনারেল রুল হচ্ছে মুমিন মুসলমান বাদে আখেরাত কারো না, কিন্তু এক্সেপশন আছে। এক্সেপশন শুধু আমার নবীর জন্য। কিভাবে? আমি দুইটা হাদিস এখানে আপনাদেরকে বলি। আবু তালেবের ব্যাপারে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আহওয়ানু আহলিন নারে আযাবান আবু তালিব, জাহান্নামে সবচেয়ে লঘু আযাব ভোগ করবে আবু তালেব। বুঝতে পেরেছেন? ওয়াহুয়া, হায় হায়, বলতেছে আযাব লঘু, তো কি রকম? নেয়াল, জাহান্নামে ওই নেয়াল আগুনের জুতা পরিয়ে দেবে, এই আগুনের প্রতাপে ওনার ইয়াগলি মিনহুমা দিমাগাহু, এই তার দিমাগুহু, তার দেমাগ পর্যন্ত বয়লিং হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ, মাওলাই করিম আমাদের দুশমনদেরকেও যেন আল্লাহ রক্ষা করেন জাহান্নামের আগুন থেকে। তো আমার নবী বলতেছেন যে এটা জাহান্নামের আহওয়ানুল আযাব, একেবারে লঘু শাস্তি জাহান্নামের। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে, এটা মুসলিম শরীফ এবং অসংখ্য অন্য হাদিসের মধ্যে এসেছে, আন আব্বাস বিন আব্দুল মুত্তালিব আন্নাহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ হাল নাফা'তা আবা তালিবিন বিশাই ফাইন্নাহু কানা ইয়াহুতুক ওয়া ইয়াগদাবু লাক। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস, হযরতে আব্বাস বিন আব্দুল মুত্তালিব, আমার নবীর চাচা, জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের মধ্যে এসেছে, হুজুর, আবু তালেব দুনিয়ায় থাকতে আপনার খুশিতে খুশি হতো, আপনি রাগান্বিত হলে রাগান্বিত হতো, সব সময় আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখতো। হায় হায়, হুজুর, আপনার সাথেই মুআমালা, কিয়ামতের ময়দানে আবু তালেবকে কোনো উপকার দেবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা নাআম, দেবে। আপনি লাখ জনতার সামনে বলেছেন দেবে না, তো আপনার কথা শুনবো না আমার নবীর কথা শুনবো? মুসলিম শরীফ পড়েন নাই?
এরপরে আপনারা বলেন, হুজুর আপনারা শুধু শুধু আমার নবীকে আব্দুল্লাহ ইবনে আব্বাস বিন আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করতেছেন, দুনিয়াতে থাকতে আবু তালেব আপনাকে এভাবে লুক আফটার করেছে, আবু তালেবের এই মুআমালা হাল নাফাআতা, আপনাকে কি উপকার দেবে? আমার নবী বলতেছেন আবু তালেবকে এটা কোনো উপকার সাধন করবে? আমার নবী বলতেছেন হ্যাঁ, উপকার সাধন করবে। কেমনে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাউলা আনা, যদি আমি না থাকতাম, লাকানা ফিদ দারকিল আসফালে মিনান নার, আবু তালেব জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকতো। কিন্তু আমার কারণে আল্লাহ তার আযাবকে একেবারে লঘু করে দিয়েছে। কি রকম লঘু? তো আহওয়ানুল আযাবে আযাবান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে একেবারে লঘু শাস্তি ভোগ করবে আবু তালেব। আবু তালেব মহব্বতের কারণে, সম্মানের কারণে উপকার পায় না। এখন আমি আপনাদেরকে কোনো আনকমন হাদিসের কথা বলতেছি না, এটা মাদ্রাসায় যারা পড়েছে ফাজিল কামিল, আমার ভাই, অত্যন্ত আদবের সাথে, আপনাকে আদব করার দরকার নেই, আমরা ছোট মানুষ, অনেক ছোট, আমি বিনয়ের সাথে মহব্বতের সাথে বলছি, please well prepare, একেবারে ভালো করে প্রিপারেশন নেন। একটা জায়গা আপনারা, আমি জানি না কেন আপনারা এই জায়গার মধ্যে কোনো সাবধানতা অবলম্বন করেন না। বিশ্বনবী বিশ্বনবী, খবরদার, আদবের সাথে নেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারবার বিশ্বনবী, সে, what you mean by সে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন আমার নবীর শানে যখন কথা বলবেন, সাহাবায়ে কেরামের শানে যখন কথা বলবেন, তখন বলবেন বলেছেন, বলবেন, নিবেন, দেবেন, দিবে না, করবে না। আউলিয়া ইকরামের শানে যখন কথা বলবেন তো বলবেন বলবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আমি আপনাদেরকে কি বললাম? আবু তালেব, আমি ওনার কথা বর্ণনা করতেছি, মুমেন না, মুমেন না হওয়া সত্ত্বেও আবু তালেবের মহব্বত, আবু তালেবের তাজিম, আবু তালেবকে নফা তথা উপকার দেবে কিনা এই কথা হযরতে আব্বাস জিজ্ঞেস করলে আমার নবী বলেছেন হ্যাঁ দিবে। কিভাবে? ও আমি না থাকলে জাহান্নামের নিম্নস্তরে থাকতো, আমার কারণে আল্লাহ তাকে জাহান্নামের একেবারে লঘু আযাব দান করবে। আর আবু তালেবের ব্যাপারে, কারণ আপনারা তো ওরে বাপরে বাপ অনেক বেশি খোলা, মুখাল্লাদ ফিন্নার অনেককে বলতে শুনেছি। আপনি যেহেতু বর্তমানে ওয়াজ তকরির করেন, আমি আপনাকে বিনয়ের সাথে বলবো, সৌদি আরবে যখন যাওয়া হবে, সৌদি আরবের লাইব্রেরি থেকে আবু তালেবের কবিতা গুচ্ছ দিওয়ানে আবি তালিব, এই কিতাবটা খরিদ করবেন। খুব বেশি বড় না, 50-60 পৃষ্ঠার মতো, সেখানে আবু তালেবের কবিতাগুলো আছে। সেই কবিতাগুলো পড়ে রাতে মনে মনে সিদ্ধান্ত নেবেন। রয়ে গেল জমহুর উলামা ইকরামের অভিমত, সেটাও আমাদের মাথার উপর, আর অন্যান্য উলামা ইকরামের অভিমত, সেটাও আমাদের মাথার উপর। আমি বলতেছি উগ্রতাটা কমান, কমানোর জন্য এই কবিতাগুলো অনেক ফায়দা দেবে। সেখানে দেখবেন আবু তালেব আমার নবীর শানে কি লিখেছে। এটা আমি আপনার উপর ছেড়ে দিলাম, এখানে আমি কোনো বিষয়ে আর কোনো মন্তব্য করব না।